আজকে দুপুরে ভাজি করব চিচিঙ্গা। দেখুন কীরকম একদম প্যাকেটের মধ্যে। এগুলো কিন্তু মনে হয় বাইরের দেশ থেকে আসে কিনা জানি না, কারণ আমাদের এখানে এখন কিন্তু সবজি অনেক কমে গিয়েছে, কারণ যেহেতু শীতকাল চলে আসছে। এগুলো হয়তো ইতালি, স্পেন এই জায়গা থেকে আসতে পারে, আমি জানি না ঠিক কোথায় থেকে আসছে। আমি মার্কেট থেকে কিনে এনেছি। এটা এখন কাটাকুটি করে ভাজি করব। রুই মাছের ডিম এভাবে কিন্তু আমাদের এখানে প্যাকেটের মধ্যে ডিমগুলো পাওয়া যায়। উপরে লেখা থাকে এটা কি মাছের ডিম, এটা রুই মাছের। রুই মাছের ডিম কিন্তু চিচিঙ্গা দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। আপনারা দেখুন আমি কিভাবে ভাজিটা করছি, খুবই মজা হয়। এখানে আমি পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজি নাই, হালকাভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব চিচিঙ্গা, কারণ ডিমটা পরে দিতে হবে। চিচিঙ্গাটা একটু যেহেতু শক্ত, এটা একটু 4-5 মিনিট একটু তেলের সাথে ভেজে নিব। অল্প করে একটু লবণ দিয়ে দিব, আমি কিন্তু ডিমের মধ্যে লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিব মাছের ডিমটা। আমি কিন্তু মাছের ডিমের মধ্যে সব মশলা দিয়েছি। এটাতে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়াও দিয়েছি। আর দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিবেন, কারণ মাছের ডিমে কিন্তু একটা আইসটা গন্ধ থাকে, তাহলে দেখবেন সেই গন্ধটা আর থাকবে না পাঁচফোড়ন দেওয়ার কারণে। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এই ভাজিটা কিন্তু আপনার মুরগির ডিম বা হাঁসের ডিমের সাথেও কিন্তু এভাবে চিচিঙ্গা দেওয়া যায়, খুবই ভালো। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিব, যাতে ডিম এবং চিচিঙ্গাটা ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। এখন কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যাবে। ভাজির পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এটা চুলার আঁচটা কমিয়ে ডিম জালে আস্তে আস্তে এটা ভাজতে হবে, যাতে একটু পোড়া পোড়া হলে খেতে কিন্তু ভালো লাগে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের ঝাল নাই, সেজন্য একটু বেশি দিচ্ছি। আর দেব ধনিয়া পাতা। এই ভাজিটার স্বাদটা বাড়াবে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে আর একটু শুকাবো। চিচিঙ্গা একদম ডিমের সাথে মিশে গিয়েছে, চৌকেই দেখা যাচ্ছে না, মনে হয় শুধু ডিমেই দেখা যায়। তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছে, একদম নরম নরম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি। খুবই মজার একটা ভাজি, একদম লোভনীয় দেখতে হয়েছে।